সকাল দশটা থেকে যেগুলো দেখছি শিয়ালদা স্টেশনে রেলের মধ্য থেকে কলকাতা পুলিশ যার নাম মমতা পুলিশ যেটা করছে শিক্ষকদের সঙ্গে আমরা সেটা দেখে নিজেদের ঠিক রাখতে পারি আমরা ডিআরএমের কাছ থেকে জানিয়ে এক ঘন্টা আগে জানিয়ে এখানে এসেছি তাতে আমরা এখানে পরিষ্কার জানতে চেয়েছি এক নম্বর যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আর পি এফ মিস্টার রেলকে কে সিংকে উনি বলেছেন নো কমিউনিকেশন তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশানে ছিল না কলকাতা পুলিশ ছিল আর পি এফ আধিকারিক আমাদের সামনে বলেছেন যে নো জিআরপিএফ অল কলকাতা পুলিশ এবং সেন্ট্রাল যিনি এখানকার ডিসি আছেন ইন্দিরা মুখার্জির নেতৃত্বে দাবি খুব ক্লিয়ার যে উনি পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের পিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিমিশেসের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না দ্বিতীয় হচ্ছে জিআরপিকে যদি কোনো অ্যাকশান নিতে হয় আর পি কমিউনিকেশন করে নিতে হবে তিনি কাগজপত্র সার্চিং করে দেখে নিয়েছেন নো কমিউনিকেশান আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ মনোজ বর্মার পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না তো ক্যাটেগরিক্যালি বলে গেলাম আজকে যেটা করেছে শুধু শিক্ষকদের শিক্ষাকর্মীদের উপর নয় মহিলাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ গিয়ে ধাক্কা দেওয়া হয়েছে টানাটানি করা হয়েছে হিচড়ে তোলা হয়েছে এর প্রতিবাদ আমাদের থাকলো এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা কমিট করেছে আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আরপিএফ এর যিনি দায়িত্ব আছেন এন কে সিং প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণব ঢুকে আমরা রেলের কোন প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করে দেবো আন্দোলন কাউকেই করতে যায় না আমাকেই বার হাইকোর্টে যেতে হয়েছে হনুমান জয়ন্তীর জন্য যেতে হয়েছে হোলির জন্য যেতে হয়েছে সুইসাইড করেছে যেতে হয়েছে সরস্বতী পুজোর জন্য যেতে হয়েছে তাহলে করতে দেবে না কিন্তু বক্তব্যটা আজকে অন্য রেলের ডিআরএম অফিসে দাঁড়িয়ে শিয়াল বলছি কেন্দ্রীয় সরকারের কোন সম্পত্তি মমতার পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে না পরিষ্কার কথা এই অত্যাচারের জন্য সুরেন্দ্রবাবু এই পুলিশ কেমন পুলিশ যে রেলের সম্পত্তির মধ্যে ঢুকে চাকরি হারাদের মারধর করে আবার অন্যদিকে শাসক দলের কোনো নেতা অস্তব্য ভাষায় গালিগালাজ করলে আসুন

সিসিটিভি ফুটে জানিয়ে আমাকে চেক করে আপনার অ্যালিগেশন হার তো অ্যাডমিটেড আর পি এফ এর এন কে সিং যিনি দায়িত্ব আছেন হি অ্যাডমিটেড ইন ফ্রন্ট অফ এভরিবডি সেকেন্ড থেকে আমি বলেছি আপনার ইভিনিংয়ের মধ্যে প্রেসকেও জানিয়ে দেন এই কাজগুলো যদি ওরা আসে না করে তাহলে আফটার টেন এম আই উইল রাইট এ লেটার এগেনস্ট ডিআরএম অ্যান্ড এগেনস্ট আর পি এফ কোনো রেল স্টেশনকে সব ব্যবহার করতে দেব না আর আমাদের যারা বনগার এ ছিলেন সপর মজুমদার অশোক কীর্তনিয়া তারা অসীম বিশ্বাস আশীষ বিশ্বাস অঙ্গীকার রায় পবন সাথে ছিলেন তারা একটা পয়েন্ট বলেছেন যে জিআরপি মূলত যারা সিএ তে অ্যাপ্লিকেন্ট করেছেন বা সিএ সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের হিন্দুদের যারা মেডিকেলের কারণে বা আত্মীয়দের বাড়িতে আসছেন মূলত টার্গেট করে হিন্দুদের বনগাঁ রানাঘাট গেঁদে এই স্টেশনগুলোতে ডিস্টার্ব করছে এরা এরা এদের কাছে রোহিঙ্গা মুসলমানরা হচ্ছে জামাই দামাত আর হিন্দু শরণার্থীরা হচ্ছে এদের শত্রু চোখের বাড়ি